আপনারা অনেকে আমার কাছে জানতে চান যে আমি বিড়ালদেরকে কী খাওয়াই বা ছোট্ট বাচ্চা বিড়ালদেরকে কী খাওয়াই। বিড়ালদেরকে আমি বরাবরই মাছ এবং মুরগি খাওয়াইতাম, এখন ওদেরকেও এটাই দিচ্ছি। আপনারা জানেন যে আমার বিড়ালে আসলে 4টা বাচ্চা দিছে, ওরা ছোট তো, ওদেরকে মাছ এবং মুরগি খাওয়ানোর অভ্যাস করতেছি। আজকে আমি মাছ এবং মুরগি দুইটাই আনছি। আসলে মাছ আমি আনছি, মুরগি আসলে একটা আপু দিছে। দিছে বলতে আমার বিড়ালের 4টা বাচ্চা তো, আপু 2টা বাচ্চা নিবে তো, তো ওনাকে হ্যান্ড ওভার করবো 2.5 মাস বয়সে, এর জন্য উনি ওনার বিড়ালের খাবার কিনে দেওয়ার উদ্দেশ্য। মানে এরকম একটা না, উনি আর কি 2টা মুরগি কিনে দিছে যে উনি যেহেতু 2টা বাচ্চা নিবে এর জন্য কিনে দিছে আমাকে যে তুমি খাওয়াও, ওরা একটু বড় হোক তারপরে তোমার এখান থেকে নিব। এখনও বিড়ালের বাচ্চা দুধ খাচ্ছে। তো আমি এবং আপনার ভাইয়া গেছিলাম আজকে বাইরে, আপুর বাসায় গেছিলাম, ওইখান থেকে কথা বলে আসার পথে উনি মুরগি কিনে দিচ্ছে 2টা, আমরা একটু মাছ কিনলাম বিড়ালের জন্য, যেহেতু উনি মুরগি কিনে দিচ্ছে, এবং বাসার জন্য মাছ কিনলাম। ইলিশ মাছ কিনছিলাম, আপনাদের ভাইয়াই কিনছে। ওই লোক বলতেছিল এটা আসলে বরিশালের ইলিশ, আমি জানি না যে বরিশালের ইলিশ কেমন হয়, আমি ইলিশ মাছ এতটা বুঝিও না, আমি ঠিকঠাক মাছই চিনি না। এই বিড়ালকে মাছ খাওয়াইতে কয়েক পদের মাছ চিনছি, তার আগে তো আমি মাছই চিনতাম না ঠিক মতো। তো আমি সবগুলো কেটে নিব, কারণ মাছগুলো বিড়ালের যে মাছ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ বলে, এটা আনছি কেটেই, আর অন্য অন্য মুরগি এবং আমাদের মাছগুলো কেটে নিব। আর বিড়ালের খাবারের সাথে আমি সবজি দিয়ে থাকি, মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া দেই আমি, অন্য অন্য সবজিও দিয়ে থাকি, যেমন কলা, আলু, গাজর, এগুলো দিই। বেশিরভাগ টাইমে যেটা দিই সবসময় পাওয়া যায় সেটা হচ্ছে কলা এবং মিষ্টি কুমড়া। এই যে এরকমের পিসের 2টা পিস দিলে ওরা খাইতে পারবে। এই যে মাথাটা দেখেন নিচে, আমি কিন্তু কানকো ফুলকো কোনোটাই ফেলিনি, কারণ বিড়ালে কাটা খাইতে পছন্দ করে যদি সাথে মাছ থাকে, তো কানকো ফুলকো ওইগুলো ওরা বেশ মজা করে খায় চেটে চুটে, এর জন্য দিয়ে রাখছি। তবে অবশ্যই খুব সুন্দর মতো পরিষ্কার করতে হবে। কানকো ফুলকো যদি সুন্দর মতো পরিষ্কার করতে পারেন তাহলে মানুষও খাইতে পারে, আর সেখানে বিড়ালটা সুন্দর মতো পরিষ্কার করে দিয়ে অবশ্যই বিড়াল খুব মজা করে খাবে। আর আমি বিড়ালকে চাপিলা মাছ দিই, এই মাছটা দিই না, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। আমার আগে যে বিড়ালটা ছিল ওকে আমি সিলভার কাপ মাছ দিছি দু একবার, কিন্তু এদেরকে কখনোই দিইনি, এবারেই ফার্স্ট টাইম দিলাম। আগে দুই দিন এনে খাওয়াইছি, আজকে আনছি। ওরা বেশ ভালোই খায়, বিড়াল তো মাছটা পছন্দ করে, আর এই মাছটাও যথেষ্ট ভালো, অনেকটা চাপিলা মাছের মতোই, খাইতেও বেশ স্বাদ, ওরা খায় দেখে অনেক মজা করে, মানুষও খায় এই মাছ। আবার অনেকে আমাকে বলে থাকেন অনেক সময় কমেন্টে, ইনবক্সে, যে আপু যেখানে মানুষই মাছ মাংস পায় না আপনি বিড়ালকে খাওয়াচ্ছেন, অসহায় মানুষদের দিলেও তো পারেন। আমি আসলে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি অসহায় মানুষদের দেওয়ার চেষ্টা করি। আসলে এটা হচ্ছে আমার বিড়ালের রিজিক। আরেকটা কথা আছে, সেটা হচ্ছে শখের দাম লাখ টাকা। আমার বিড়ালদেরকে আমি অনেক ভালোবাসি, আমার সাধ্য মতো আমি ওদেরকে খাওয়াই। এরকমেরই সময় আছে যে আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, আমি 2টা বিস্কিট খেয়ে একটা সিঙ্গারা খেয়ে সেই বেলা পার করে দিছি, কিন্তু বিড়ালের জন্য ঠিকই আমি রান্না করছি। ওদেরকে আমি প্রচুর ভালোবাসি তো এর জন্য অনেক সময় আমি একটা ডিমবাজি করে খেয়ে নেই, কিন্তু ওদের জন্য কিন্তু মুরগি ঠিকই ব্যবস্থা করি।
মুরগিগুলো আমি কেটে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি, এগুলো প্যাকেট করে নিচ্ছি। এখানে 3-4 কেজির মতো মুরগি হবে, তো এটা আমি প্যাকেট করে নেবো 2-3টা প্যাকেটে, যাতে 2-3 বার খাইতে পারে। এখন তো বিড়াল 6 জন, ওরা যথেষ্ট খাবার লাগে। আমি বিড়ালের মাছ মাংস যখন রাখি পরিমাণ মতো রাখি, একসাথে রেখে দিই আবার আইস ছুটে গেলে আবার রাখবো ফ্রিজে, এরকম এটা না। যতটুকু সেদ্ধ করলে দু একবার খাইতে পারে ঠিক ততটুকু পরিমাণেই রেখে দিই। আমি শুধু বিড়ালের জন্য রাখি না, আমাদের খাবারও এভাবেই রাখি। অনেকেই এভাবে রাখে, বাট আমারটা আমি বললাম আজকে এই পরিমাণে রাখছি, এতটুকু আমি সেদ্ধ দেবো। এতটুকু সেদ্ধ দিলে ওরা 3-4 বার খাইতে পারবে মোটামুটি, যেহেতু এর সাথে মিষ্টি কুমড়ো সহ আরও সবজি যাবে, একটু ভাতও দিব, এটাই। এই যে দেখেন আমি সেদ্ধ করছি, কিচ্ছু না, শুধুমাত্র মাংসটা আর মিষ্টি কুমড়ো, আর কিচ্ছু না। আমি আজকে ওদেরকে কলাও দিব, কিন্তু কলাটা আমি আলাদা সেদ্ধ করে নিচ্ছি। আমি সবসময় কলা আলাদা সেদ্ধ করে নিই। অনেকে আমাকে বলেন আপু কলা বিড়ালে খাইতে চায় না, খাইতে চায় না একটাই কারণ যে এখানে আপনারা একসাথে সেদ্ধ করে নেন আর কষ্ট থাকে। তো অনেকের বিড়াল যখন খাইতে চায় না, অভ্যস্ত করবেন, তখন প্রথমে কলাটা সেদ্ধ করে পানিটা ফেলে দিবেন, দিয়ে নতুন পানিতে আবার দিবেন, এর সাথে সেদ্ধ করে নেবেন মাছ মাংসের সাথে, তাহলে গ্রানটা কলার ভিতরে চলে যাবে, ওরা সুন্দর মতো খাবে। এই যে দেখেন আমি কতটুকু পরিমাণে তুলে নিচ্ছি, এটা হচ্ছে গরম, এখন তুলে নিব, নিয়ে একটু ঠান্ডা করে তারপর ওদেরকে মেখে দিব। আমি মোটামুটি 6-7 পিসের মতো মাংস তুলে নেব, আর যতটুকু মাংস নেব ঠিক ততটুকু পরিমাণেই মিষ্টি কুমড়ো নেব, এবং সাথে যতটুকু মাংস নিব তার অর্ধেকটা বা তার থেকে কম বেশি পরিমাণে কম বেশি করা যায়। এটা তো আর ওষুধ না যে মেপে মেপে খাওয়াইতে হবে। কলা নিবেন। এই যে আমি একটা ঝোলটা তুলে নিচ্ছি, যে স্যুপটা দেখেন এখানে কিন্তু অনেক তেল ভাসতেছে, তার মানে এই না যে আমি তেল দিছি এখানে, এটা হচ্ছে ব্রয়লার মুরগির কিন্তু প্রচুর তেল থাকে, ওই তেলটাই। তবে এক্সট্রা কোনো ধরনের কোনো মশলা দেওয়া যাবে না, লবণ হলুদ কোনো কিচ্ছু না, কিচ্ছু না, জাস্ট মাংসটা দিবেন, মিষ্টি কুমড়ো, কোনো সবজি যেটাই দিবেন, মিষ্টি কুমড়ো কলা যেটাই মন চায় এটাই দেন, কোনো সমস্যা নেই। তবে মাংস আর ওই সবজিটা, আরও কোনো কিছুই না। আমি প্রথমে চাইছিলাম 2 পিস নিতে, পরে আমি 4 পিস নিছি, কারণ পরিমাণটা দেখলাম যে কম হয়ে যাচ্ছে। আর মিষ্টি কুমড়ো দিলে অবশ্যই কলা দেওয়ার চেষ্টা করবেন, কারণ মিষ্টি কুমড়োর সাথে কলা না দিলে ওদের পটিটা নরম হয়ে যায়। এই বিষয়ে সবসময় খেয়াল রাখবেন। আর এটা ঠান্ডা হওয়ার পর সুন্দর মতো মেখে নিতে হবে। আমি একটু সময় রাখছি, খাবার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খুব সুন্দর মতো মেখে নিচ্ছি চটকে চটকে, ছোটো বাচ্চাদের যেভাবে খাওয়া ওইভাবে। আবার কেউ বিলীন করে নিয়েন না। আমি একবার কি হয়েছিল, যখন বিড়াল প্রথম বাসায় নিয়ে আসি, ছোট বিড়াল ছিল সুলতান এবং মিকো, তখন আমি একবার খাবার বিলীন করে নিয়েছিলাম, কিন্তু বিলীন করা খাবার ওরা খায় না, পরে আমার খাবারই নষ্ট হয়েছে। আসলে ওরা চায় একটু গালে বাঁধবে, একটু দানা দানা থাকবে, ওরকম একটা। ব্লেন্ড করা খাবার ওরা পছন্দ করে না, একদম স্যুপ হয়ে গেলে ওরা পছন্দ করে না। স্যুপ দিলে সেটার হিসাব আলাদা, কিন্তু এই খাবারে যদি আমি ব্লেন্ড করে দিই একদম পেস্ট পেস্ট, ওরা একদমই খাইতে চায় না। আমি জানি না ওরা কেন খায় না।
স্যুপ দিলে খায়, আবার এই খাবারটা খায় না। দেখেন আমি কত সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর যে হাড্ডিগুলো থাকে মাংসের ভিতরে, এগুলো আমি কিন্তু ফেলে দেই না, সাইডে রেখে দিই, ভাতের সাথে আবার সুন্দর করে বা মাছ মাংসের সাথে মেখে দেই। আমি কিন্তু অল্প একটু ভাত দিব এখানে, তো মেখে দেই, ওরা সুন্দর মতো খেয়ে নেয়। আর বিড়ালকে খাবার দেওয়ার সময় সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিতে হবে। অবশ্যই প্লেট যতবার খাবার দিবেন ততবার ধুয়ে নেবেন এবং খাবার শেষ হয়ে গেলে ওদের প্লেটটা উঠায় রাখবেন যেন মাছি না পড়ে, কারণ মাছি পড়লে কিন্তু একবার দুইবার করে করে মাছি হয়ে যায় ঘরে। এই যে দেখেন আমি চামচে অল্প পরিমাণে নিছি, এতটুকু ভাতে আমি দেবো এখানে যাতে একটু গালে বাঁধে এরকম একটা। আমি দেই মাঝে মাঝে ভাত একটু, আবার মাঝে মাঝে দেই না, এরকমের আপনাদের ইচ্ছা, চাইলে দিতে পারেন একটু বা নাও দিতে পারেন, কারণ গালে বাঁধলে ওরা একটু খায় তো এই জন্য ভাতটাও দিই। ভাতেও কিন্তু যথেষ্ট ফ্যাট আছে। দেখেন আমি সুন্দর মতো মেখে দিচ্ছি, কারণ অবশ্যই ভাতের সাথে মাছ মাংস খুব ভালোভাবে মিশতে হবে। মানুষের মতো না যে একটু ভাত নিল, একটু মাছ নিল, একটু মাংস নিল, খেয়ে নিল, এরকম এটা না, সুন্দর মতো মাখতে হবে, তারপরেই খাবে। দেখেন দেওয়ার পরে মা বাবা আগে আসছে, তারপর বাচ্চা কাচ্চা। আমি সবসময় যেটা করি যে মা বাবার সাথে ওদেরকে খাবার খেতে দিই, যেন মা বাবার থেকে ওরা খাওয়া শেখে। আর বিড়ালের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি যত বড় প্লেটেই দেন না কেন, যত মানে কয়েকটা পাত্রই দেন না কেন আলাদা আলাদা, তারপরে ওরা কি করবে, খাবার একটু নামাবে, নামায় নিয়ে নিচেই খাবে। এর জন্য বিড়ালকে যেইখানে খাবার দেবেন অবশ্যই অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দিবেন, কারণ বিড়াল খাবার নিচে নামাবে আর ওইখান যদি অপরিষ্কার থাকে ওই খাবার খাওয়ার পরে আপনার বিড়াল অসুস্থ হয়ে যাবে, বিশেষ করে পার্সিয়ান বিড়াল। আর আমি বিড়ালের বাচ্চার মধ্যে এই চারটা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা আপুকে দিব, আর আমি বিড়াল তাদেরকেই দেই বা দিব যাদের আসলে পার্সিয়ান বিড়াল পালার মতো অ্যাবিলিটি আছে। আপনারা জানেন পার্সিয়ান বিড়াল কিন্তু নর্মাল বিড়ালের মতো না যে আমি যেটা খাইলাম একটু ভাত খাচ্ছি, একটু মেখে দিয়ে দিলাম, একটু কাঁটা দিয়ে একটু মাছ দিয়ে, দেশি বিড়ালগুলো যেভাবে খেয়ে নেয় ওরা কিন্তু এভাবে খাইতে অভ্যস্ত না। ওদের অবশ্যই মাছ মাংস লাগবে। যেমন ধরেন দিছি যতটুকু মাংস আমি ওদেরকে দিছি, এই মাংসটুকু যদি আমি রান্না করতাম দুইজন মানুষ খুব ভালোভাবে খাবার খাইতে পারে। তো দুইজন মানুষের খাবার যদি অতিরিক্ত চারটা বিড়ালে বা ছয়টা বিড়ালে লাগে তাহলে কত পরিমাণে ওদের খরচ হয়। তো পার্সিয়ান বিড়ালের খরচ ক্যারি করার মতো অবস্থান থাকতে হবে এবং প্রচুর পরিমাণে সময় দিতে হবে, কারণ দেশি বিড়াল কিন্তু ঘরে ছেড়ে পালা হয়, এখানে সেখানে ওরা পটি করে নেয়, কিন্তু পার্সিয়ান বিড়াল কিন্তু অবশ্যই লিটারে পটি করে অথবা বাথরুম পটি করে। বাথরুম পটি করলে আপনার দেখে দেখে বাথরুম ফ্লাশ করতে হবে, পানি দিতে হবে। আবার লিটারে পটি করলে দিনের মধ্যে দুইবার লিটার আপনার ক্লিন করতে হবে। ঘরে বিড়ালের সংখ্যা বেশি থাকলে 2-3 বারের জায়গায় 4 বারও বিড়ালের লিটার ক্লিন করা লাগে। এবং অনেক সময় ওদের টেক কেয়ার করতে হবে, ওরা ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, কেউ জিমাচ্ছে কিনা, কেউ অসুস্থ কিনা, আবার কেউ খাবার দেওয়ার পরে একবার দুইবার মুখে নিয়ে ফেলে দিচ্ছে কিনা। আবার একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এক নাগাড়ে কোনো খাবার দেওয়া যাবে না। মাছ খাওয়াচ্ছেন এক সপ্তাহ, অবশ্যই পরের সপ্তাহে মুরগি খাওয়াবেন, বা 4-5 দিন মাছ দিছেন এবার একটু মুরগি দিবেন, আবার এই মুরগি খাওয়ানোর পরে মাছ দিবেন। আবার অন্য অন্য খাবারও দিতে পারেন, যেমন মুরগির কলিজা কিন্তু বিড়ালে অনেক মজা করে খায়, ওইটাও দিতে পারেন। তারপরে যে শুধু এই মাছ দিতে হবে এরকমের না, টুনা মাছ দিতে পারেন, অন্য অন্য মাছও দিতে পারেন ওদেরকে। এই মাছগুলাও বিড়ালে অনেক ভালো খায়। তবে অবশ্যই বিড়ালের রুচির উপর ডিপেন্ড করে আপনারা খাবার দেবেন, যে মাছগুলো বা যেই খাবারটা বিড়াল খায় ওইটাই দেওয়ার চেষ্টা করবেন।